ওই, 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 কালকে বাবার এদিকে আয়, সামনে আয়, সামনে আয়। বুকের পাটা আছে, সামনে আয়, এই, ক্রিমিনাল, সামনে আয়। ওই, ক্রিমিনাল। দেখো, ভদ্রতার একটা লিমিট আছে। আমি আমার গাড়ি রাস্তা দিয়ে যাচ্ছি, সাহস কত বড় বিজেপির ফেট্টি বেঁধে আমাকে গালাগালি দিচ্ছে দাঁড়িয়ে।
এখানে প্রণাম করা যাবে না, আপনি দেখান।
নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. আজকে আপনাদের সামনে আমাদের এই পশ্চিমবাংলায় যে আমরা সনাতনীরা অত্যাচার অনাচার দীর্ঘদিন থেকে আমরা অভিযোগ করে আসছি যে আমরা সনাতনীরা অত্যাচার অনাচার হচ্ছি, সেখানে দাঁড়িয়ে হয়তোবা কেউ কেউ মনে করছে না এটা মিথ্যা কথা, কিন্তু ভিডিওটা আগের হোক আর পরের হোক, প্রশ্ন আমার এটা না। কিন্তু একজন সনাতনীরা যদি কোথাও গিয়ে যদি মনে করে যে আমি এখানে একটা প্রণাম করব কি আমি একটা নমস্কার করব কি আমি একে আমি সম্মান জানাবো, সেখানে পুলিশের কাজের বাধা আসতে পারে কিনা, প্রশ্ন তো আমার এইখানটায়। কারণ এটা এই পশ্চিম বাংলায় সম্ভবত মুর্শিদাবাদ জেলার ভিতরে, সেখানে দাঁড়িয়ে পুলিশের ভূমিকা কি ছিল আর পুলিশ এই ভূমিকা পালন করতে পারে কিনা। কারণ একজন ধর্মশীল লোক ধর্মের জন্য যদি কেউ ছুটে যায় এবং ধর্মস্থানে তার ভক্তি শ্রদ্ধা করে যদি প্রণাম করতে যায়, পুলিশকে বাধা দিতে পারে কিনা জানি না। কিন্তু এই বাংলায় যেটা হয় সেটা আগামী দিনেও দেখেছেন। কারণ আমরা যে সনাতনীরা অত্যাচার অনাচার হয়েছি কি হচ্ছি তার একটা প্রমাণ আমার এই ভিডিওর মধ্যে। চলেন কথা না বাড়িয়ে দেখা যাক ভিডিওটা, যে পুলিশের ভূমিকা কি, যে আমরা সনাতনীরা কোথাও যে কোনো অবস্থানে যদি একটু প্রণাম করতে যাই, সেই অধিকার থেকে পুলিশের লোকে কেমন আমাদের হস্তক্ষেপ করছে এবং নিষেধাজ্ঞার মধ্যে আনছে জানি না। কিন্তু এই নিষেধাজ্ঞা আর এই হস্তক্ষেপ আর বেশি দিন নয়। চলেন দেখা যাক ভিডিও।
এটা দেখান, এটা আপনি দেখান, এটা দেখান আপনি, এটা প্রণাম করা যাবে না, এটা দেখান।
এটা ধর্মীয় প্রতিষ্ঠান।
আপনি দেখান, এখানে প্রণাম করা যাবে না।
এত উঁচু আওয়াজে কথা বলবেন না।
দেখান আপনি, আমি উঁচু আওয়াজে বলছি, হ্যাঁ আমি বলছি, আপনি দেখান, এখানে প্রণাম করা যাবে না, আপনি দেখান, দেখান, আপনি দেখান, কোথায় লেখা আছে এখানে প্রণাম করা যাবে না? কে বলেছে? কে বলেছে? কে বলেছে? আমি একদম প্রণাম করছি, দেখি আপনি কি করতে পারেন।
না, এখানে করা যাবে না।
আমি প্রণাম করছি, আমি প্রণাম করছি, কি করবেন? কি করবেন আপনি বলুন? কি করবেন?
আপনি দূর থেকে
আমি প্রণাম করব, বারবার প্রণাম করবো, আপনি কি করবেন?
কি
কি করবেন আপনি? কি করবেন? কি করবেন আপনি বলুন? আমি প্রণাম করব, আমি প্রণাম করব। আপনি বারবার বলছেন বাইরে যান, এটা বলার আপনার অধিকার আছে?
কিন্তু কি
আপনার এটা বলার অধিকার আছে? এই অধিকারটা নিয়ে আসুন। হিরণময় গোস্বামী, দেখান।
আপনি বাইরে চলুন।
আগে দেখান আপনি, আগে আপনি দেখান।
গায়ে হাত দিবেন না।
গায়ে হাত দিচ্ছি না।
একদম গায়ে হাত দিবেন না।
আপনি দেখান, আগে দেখান।
বাইরে চলুন।
আগে দেখান, আগে দেখান।
বাইরে চলুন, আপনার কাছে আমার কাছে ও নিয়ে যাওয়া, আপনিও সমান।
আগে দেখান, আগে দেখান, আগে দেখান। অন্য কেউ করছে তখন কোনো সমস্যা নেই।
আপনি চলুন, আপনি চলুন।
অন্য কেউ করছে কোনো সমস্যা নেই।
চলুন, কেউ সমস্যা আমি ডিউটিতে আছি।
আপনি ডিউটিতে আছেন? ডিউটিতে তো ডিউটিতে তার প্রমাণ কি?
কি প্রমাণ চাইছেন আপনি?
আপনার ডিউটি যে আছেন, আপনি প্রমাণ দেখি, দেখান, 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 দেখান।
আমি পিসি অফিসার, পিসি অফিসার, আমি প্লেন ক্লথ অফিসার। কি দেখবেন আপনি আমাকে?
দেখান।
আমি পিসি অফিসার, পিসি মানে জানেন আপনি? Plain cloth, plain cloth.
আচ্ছা আচ্ছা।
আমি প্লেন ক্লথে আমি ডিউটি করছি, পুলিশ অফিসার।
আচ্ছা আচ্ছা, কি আমার কি অপরাধ? আপনি
অপরাধ আপনি যেখানে সেখানে প্রণাম করছেন, এটা করছেন, এগুলো করা যাবে না এখানে।
বাহ বাহ, আমি আমাদের মূর্তি দেখবো, প্রণাম করবো?
না, এখানে করা যাবে না।
এখানে করা যাবে না।
না, মন্দিরে
এটা দেখান আপনি, প্রণাম করা যাবে না, এটা দেখান। এই প্রণাম করা যাবে না, দেখান আপনি। দেখান আপনি, দেখান, দেখান আপনি, দেখান।
এগুলো আপনাকে দেখাতে পারবো না।
এখানে প্রণাম করা যাবে না, এটা দেখান।
এখানে প্রণাম না,
দেখান আপনি, এটা দেখান, এটা আপনি দেখান, এটা দেখান আপনি, এটা প্রণাম করা যাবে না, এটা দেখান।
এটা ধর্মীয় প্রতিষ্ঠান।
আপনি দেখান, এখানে প্রণাম করা যাবে না।
এত উঁচু আওয়াজে কথা বলবেন না।
দেখান আপনি, আমি উঁচু আওয়াজে বলছি, হ্যাঁ আমি বলছি, আপনি দেখান, এখানে প্রণাম করা যাবে না, আপনি দেখান, দেখান, আপনি দেখান, কোথায় লেখা আছে এখানে প্রণাম করা যাবে না? কে বলেছে? কে বলেছে? কে বলেছে? আমি একদম প্রণাম করছি, দেখি আপনি কি করতে পারেন।
না, এখানে করা যাবে না।
আমি প্রণাম করছি, আমি প্রণাম করছি, কি করবেন?
করা যাবে না।
কি করবেন আপনি বলুন?
চলুন।
কি করবেন?
আপনি দূর থেকে
আমি প্রণাম করব, বারবার প্রণাম করবো, আপনি কি করবেন?
কি
কি করবেন আপনি? কি করবেন? কি করবেন আপনি বলুন? আমি প্রণাম করব, আমি প্রণাম করব। আপনি বারবার বলছেন বাইরে যান, এটা বলার আপনার অধিকার আছে?
কিন্তু কি
আপনার এটা বলার অধিকার আছে? এই অধিকারটা নিয়ে আসুন।
এই পুলিশ অফিসার নিজেকে বড় ধরনের অফিসার উনি, কারণ আইন কানুন পূর্ণার মধ্যে, সুপারি গাছটা আমার মধ্যে। আরে আপনি যদি বড় পুলিশ অফিসার হয়ে থাকেন তাহলে আপনি সিম্পলি কেন ডিউটি পালন করছেন? আর এই কথাটা অতি বাস্তব কথা যে আমরা কেন প্রণাম করতে পারবো না, যেখানে আমাদের একটা দেবতার মূর্তি দেখতে পাবো আমরা সেখানেই প্রণাম করব। যত বাধা যত নিষেধ আসুক না কেন সনাতনীরা কোনোদিন পিছবে না। কিন্তু আপনার মতন নির্লজ্জ পুলিশ অফিসার এই বাংলায় থাকার চেয়ে না থাকা অনেক ভালো। জানি না কোন ক্ষমতায় বলে আমাদের হিন্দু সমাজকে আপনি আঘাত করে কথা বললেন। আগামী দিনে এই আঘাতের হয়তোবা উত্তর আপনার কাছ থেকে নেওয়া হবে। তৈরি হয়ে থাকেন। আমরা সনাতনীরা একতা হচ্ছি এবং একতা হয়েছি। সে জায়গা দাঁড়িয়ে আমাদের ধর্মের পরে আঘাত কোন রকম আমরা বরদাস্ত করব না। নমস্কার, আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং সকল সনাতনীরা এক হন, তা না হলে সনাতন ধর্ম বিপন্ন। নমস্কার।
Madam, when, sorry, sorry.